আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি ঝিঙে কেটে নিয়েছি পরিষ্কার করে। এইভাবে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কড়া গরম হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা কিছুক্ষণ অপেক্ষা করব গরম হওয়া পর্যন্ত। এখানে আমি এক পিস তেজপাতা দিয়ে দেবো। দিয়ে এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা ঝাল দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে সামান্য পানি দিয়ে দেবো। এখানে হাফ চামচের কম লবণ দিয়ে দেবো। ঝালের গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো তেল ছেড়ে দেওয়া পর্যন্ত। এখানে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। ঝিঙেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে নেবো, মশলার সাথে মিক্স করে নেবো ভালো করে। এখানে আমি পানি দেব না, কেননা ঝিঙেতে পানি বার হয়। 1 থেকে 2 মিনিট ঢেকে দিয়ে রাখবো। 3 মিনিট পরে ফিরে এসে বন্ধুরা, এখানে আমি এই ডালগুলো দিয়ে থাকবো, আর দেব না। দিয়ে আরও 2 মিনিট চাপা দিয়ে রাখবো। 2 মিনিট পরে ফিরে এসছি।
আরও 2 মিনিট চাপা দিয়ে রাখবো। 3 মিনিট পরে ফিরে এসে বন্ধুরা, এখানে জিরে, গোলমরিচ, ধনে একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এইভাবে নেড়ে নেবো। এখানে আমি অল্প করে পানি দিয়ে দেবো, আর দেবো না, এই পানিটি রান্না হয়ে যাবে। 3 মিনিট পরে ফিরে এসে বন্ধুরা, এখানে আমি সামান্য চিনি দিয়ে দেবো, মিট মশলা দিয়ে দেবো। হয়ে গিয়েছে ডাল দিয়ে ঝিঙে রান্না। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এইভাবে কারা কারা রান্না করেন কমেন্টে জানিয়ে দেবেন।